শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খবর 24। দুর্গাপূজার উদ্বোধনে বহরমপুরের টলিউড অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির আমন্ত্রণে শনিবার মহাপঞ্চমীতে শহরের একাধিক দুর্গাপুজোর উদ্বোধন করেন শুভশ্রী। এদিন লালদিঘি পাড়া দুর্গাপুজো কমিটির উদ্যোগে লোটাস টেম্পলের আদলে লালদিঘির ওপর নির্মিত পুজো প্যান্ডেলের উদ্বোধন করেন তিনি। সেই সঙ্গে শহরে প্রায় 60টি পুজোর উদ্বোধন করেন শুভশ্রী। উপস্থিত ছিলেন জেলা শাসক রাজশ্রী মিত্র, জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ, পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। দুর্গাপূজার উদ্বোধনে বহরমপুরে টলিউড অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির আমন্ত্রণে শনিবার মহাপঞ্চমীতে শহরের একাধিক দুর্গাপুজোর উদ্বোধন করেন শুভশ্রী। এদিন লালদিঘিপাড়া দুর্গাপুজো কমিটির উদ্যোগে লোটাস টেম্পলের আদলে লালদিঘির ওপর নির্মিত পুজো প্যান্ডেলের উদ্বোধন করেন তিনি। সেই সঙ্গে শহরের প্রায় 7টি পুজোর উদ্বোধন করেছেন শুভশ্রী। উপস্থিত ছিলেন জেলা শাসক রাজশ্রী মিত্র, জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ, পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্যরা। দুর্গাপুজো উপলক্ষে গোটা মুর্শিদাবাদ জেলাকে মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। সেই বিষয়ে জানালেন পুলিশ সুপার ও জেলা শাসক।
এই তো বেশি লোক আসছে তো ডেফিনেটলি আমাদের পুলিশ ডিপ্লয়মেন্ট বি বেশি আছে এইদিকে। এই পার্টিকুলারলি এই রাস্তাতে যখন ভিড় একটু বেশি বেড়ে যাবে, তারপর থেকে আমরা হুইলার যে টু হুইলার ফোর হুইলারের মুভমেন্ট বন্ধ করে দেবো। আর বাকি ট্রাফিক ডাইভারশন যে নো এন্ট্রিগুলো, এইসব আমরা আগে থেকে কিছু লেসন আবার ঠিকঠাক শিখিয়ে আমরা আবার এবার মানে আশা করছি জেনারেল পাবলিকের অসুবিধা হবে না। আমরা 24 ঘন্টা পুলিশ ডিপ্লয়মেন্ট থাকবে, ঠিকঠাক কেটে যাবে, কোনো অসুবিধা হবে না।
আর্কিটেকচার খুবই চ্যালেঞ্জিং, যে কোনো জিনিস স্বাভাবিক, এত মানে কঠিন জিনিস করা, হ্যাঁ, এবং পাবলিক সেফটিও খুব চ্যালেঞ্জিং, কিন্তু দেখতে তো অপূর্ব। পাবলিক সেফটি, এরপরে আর লোককে ঢুকতে দেওয়া যাবে না, এটাই ঘটনা। কিন্তু দেখতে অপূর্ব, খুবই সুন্দর হয়েছে।
এদিন সন্ধ্যায় শুভশ্রীকে এক ঝলক দেখার জন্য সমস্ত পুজো প্যান্ডেলে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সকলকে শারদ শুভেচ্ছা জানালেন শুভশ্রী।
খুব ভালো লাগছে, কারণ বহরমপুরে কলকাতার মতো হয়তো নয়, কিন্তু অনেক বড় বড় পুজো হয়। আমি আগেও এসেছি এবং প্রত্যেক বছর আমি বহরমপুরে আসি, হয় কালী পুজো না হয় দুর্গা পুজো। এবছর নারুদার আমন্ত্রণে এসেছি, খুব ভালো লাগছে। সবাইকে এটাই বলবো, দুর্গাপুজো খুব ভালো করে সাবধানে উদযাপিত করুন। খুব ভালো, এত সুন্দর মণ্ডপ, এই সুন্দর চিন্তা ভাবনা, সবকিছুর জন্য আমার তরফ থেকে রইলো অনেক শুভেচ্ছা। বলবো যে সবাই সবারই মা যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবাই খুব ভালো থাকুক।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।